1 মিনিট, এদিকে তাকাই। 1 মিনিট পরে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে আসলাম লাইভে। তো কি অবস্থা, সবাই জয়েন হয়ে যাও, কিছুটা সময় আড্ডা দিব। আমার সাথে আছে আমার মামা, মামাকে নিয়ে লাইভে চলে আসলাম সরাসরি। আপনারা কি প্রেম করে বিয়া করছেন? <laughs> জি, জি। তো সবাই জয়েন হয়ে যাও, আমরা লাইভে চলে আসলাম। তো আজকে মামাকে নিয়ে লাইভে চলে আসছি, সবাই লাইভটিতে একটি লাইক দিয়ে দাও। আর হ্যাঁ, সবাই কমেন্ট করো, কিছুটা সময় আড্ডা দিব আজকে আবার। এই মুহূর্তে কিন্তু আমরা আছি, দেখো আমাদের গ্রামে যে ফুল, মানে ব্রিজ, সে ছোট একটি ব্রিজের উপরে আছি। তো কি অবস্থা মামা, ভালো আছো? তো মামা কিন্তু এই মুহূর্তে মানে চিল মুডে আছে, কারণ মামা ছুটি বাইরে গেছে, বুঝছেন, 2 মাস ছুটি বাইরে গেছে। তো এই মুহূর্তে যারা যারা জয়েন আছো সবাই লাইভটিতে একটি করে লাইক দিয়ে দাও। আর হ্যাঁ, কার কি অবস্থা সবাই কমেন্ট করো, কিছুটা সময় আড্ডা দিব আজকে। সাথে আছে আমার মামা। আর এটা হলো আমাদের গ্রামের যে ব্রিজ, সেই ব্রিজটা, ব্রিজের উপরে আছে এই মুহূর্তে। আজকে অনেক গরম লাগতেছে। একটা হিন্দু সেই গরম, গরমটা আজকে অনেক বেশি, বুঝছেন, গরমে জ্বালা ভালো লাগে না। তো সেই জন্য আমরা ব্রিজের উপরে বসে আছি, ব্রিজের উপর থেকে তারপর লাইভে আসছি আজকে।
এই মুহূর্তে লাইভটিতে যারা যারা জয়েন আছো 289 জন, সবাই লাইভটিতে একটু করে লাইক দিয়ে দাও। আর হ্যাঁ, কমেন্ট করো কার কি অবস্থা। নুসরাত জাহান, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? আপু ভাইয়া আপু কোথায়? তোমাদের কি বেবি হবে নাকি? কিছু মনে করবেন না কথাটা, প্লিজ জিজ্ঞেস করলাম। ইনশাল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ।
আসমা খাতুন, কথা না কইতো,
না কথা দেন।
কথা না কইতো,
ভিডিও করতে কথা কইতাছে ভিডিও।
আসমা খাতুন, হাই ভাইয়া, আপনি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ভিডিও সামনে আইতেছে। এদিকে যান আপনি, এদিকে যান, ভিডিও আছে, লাইভে আছে। দূরে যান গা, দূরে যান গা। না, এদিকে যান গা।
আপনার এই
আপনার দেখা যায় ভিডিওতে। দূরে যান গা, দূরে যান গা। এই কে ওই সাইডে বসেন। তো একজন মহিলা আসছিল এখানে, বুঝছেন? তো রহমকাল্লাহ। তো দেখো আজকে বিকালটা ভালোই লাগতেছে, সেজন্য ব্রিজের উপরে বসে আছি। দেখো
কি আর ভালো লাগতেছে, কি গরম বাবা।
ইসমাইল, আজকে আমাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায় লিখতে লিখছে আমাদের বাড়ি কোথায়? তো আমাদের বাড়ি কিশোরগঞ্জ। তো এই মুহূর্তে যারা যারা জয়েন আছো 310 জন, সবাই একটি করে লাইক দিয়ে দাও। আর হ্যাঁ, কমেন্ট করো কার কি অবস্থা। দেখো একটু সময় আড্ডা দিতে চলে আসলাম। আর লাইভে আড্ডা দিতে আমার অনেক ভালো লাগে, বুঝছো, সেই জন্য লাইভে চলে আসি বারবার। তোমাদের সাথে আড্ডা দিতে আমার অনেক ভালো লাগে। আর আমাদের গ্রামের এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, দেখো রাস্তা কিন্তু একদম নীরব এই রাস্তাটা। নুসরাত জাহান, ভাইয়া আপনার মামা কি বিয়া করছে?
না।
মামা বিয়া করছো?
না না, করি নাই।
মামা বলে বিয়া করে নাই। হাই সত্যি?
করি নাই।
কি করো নাই?
বিয়া করি নাই।
হ্যাঁ, আর বিয়া করতে চাও? ইসমাইল, আজকে আপনার নাম কি? আমার নাম Fazle Rabby Sariya, আর মামার নাম হলো
হাসান।
হাসান, এমডি হাসান না, শেখ হাসান, মোহাম্মদ শেখ হাসান।
এমডি হাসান। মোহাম্মদ শেখ হাসান।
টাইটেল দিয়ে আস্তে আস্তে বাড়ে।
কি? রাইশাদ, রিশাদ, রিশাদ, আমার কমেন্ট কি চোখে পড়ে না? তো দেখো, সবার কমেন্টই পড়তাছি, যারা যারা কমেন্ট করতেছো, কারো কমেন্ট কিন্তু মিস করতেছি না। আমরা বসে আছি তোমাদের সাথে আড্ডা দিতে, আমি লাইভে আসি শুধু তোমাদের মানে কমেন্ট করবা, রিপ্লাই দিব, আমার কাছে ভালো লাগে সেজন্য আসি, বুঝছো? কারো কমেন্ট কিন্তু আমি মিস করি না। ইসমাইল এসকে ধন্যবাদ আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য। হ্যাঁ, আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আমি কিন্তু একটা কমেন্ট মানে আমার চোখে পড়লে একটা কমেন্ট আমি মিস করি না। তো কেউ কিছু মনে করবে না যদি দু একটা ভুল হয়। তো এই মুহূর্তে যারা যারা জয়েন আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে মানে আড্ডা দেওয়ার জন্য। বিশেষ করে মানে লাইভে আড্ডা দিতে আমার কাছে অনেক ভালো লাগে, ব্লগ ভিডিওর চেয়ে আমার লাইভে আড্ডা দিতে অনেক ভালো লাগে। আর আজকে তো আমার সাথে আছে আমার মামা, বুঝো নাই, আরও ভালো লাগতেছে। আর তারপরে আছি ব্রিজের উপরে গ্রামের। ইসমাইল এসকে ভাইয়া, আমার নাম সুমাইয়া। ওকে, নাম নিলাম, যেহেতু জিমেলের নাম নিজের নামের সাথে মিল থাকে না, তো সবার নাম তো লিখে দেন, তাই বুঝতে পারবো আর কি।
সুমাইয়া।
আজাদ খান। রাস্তায় তো মানুষ আসে। সমস্যা নেই, আমাদের ক্যামেরার দিকে।
এই গাছের উপরে করি।
কোন গাছ?
গাছের উপরে।
ওদিকে?
এই যে গাছ।
গাছে যাবা? চলো। নুসরাত জাহান ভাইয়া, আপনাদের লাভ স্টোরি কবে শেয়ার করবেন? তো লাভ স্টোরি এই মুহূর্তে শেয়ার করতে পারবো না বা শেয়ার করতে চাই না এই মুহূর্তে, তো পরবর্তীতে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন সবসময়। সুমাইয়া, আমি ইন্ডিয়া থেকে দেখছি। Thank you India থেকে জয়েন হওয়ার জন্য, লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রিশাদ, আমার নাম রেজবি প্লিজ নেন নামটা। তো নাম নিলাম, সবার নামই নেওয়ার চেষ্টা করতেছি আর সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, একটা কমেন্টে কিন্তু মিস করি না। এই মুহূর্তে আমরা হাঁটতাছি বুঝছেন, আমাদের গ্রামে যে মানে গাঙ্গের সাইড দিয়ে বনের মাঝখান দিয়ে, মানে বনের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে হাঁটতেছি আর লাইভ করতেছি, তো সেই ভালো লাগতেছে।
আমাদের গ্রামের যে ভিউ সারলেই হরি।
এই সাইডে বো, এই সাইডে বস, সূর্য কোন দিক থেকে আগে দেখ।
হ্যাঁ
ওই জায়গায়,
হুম,
ওই জায়গায় ঠিক আছে, এই হাঁটতে হবে।
সিধা ঠিক আছে, সিধা।
হ্যাঁ ঠিক আছে, বসো। তো আমরা ব্রিজের উপর থেকে চলে আসলাম, দেখো কোথায়।
ধরো।
আজাদ খান ভাই আপনি ফটো দেখান, দেখেন। আনিকা আমি ভালো আছো ভাই?
হ্যাঁ আনিকা আইছে,
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
ওই জানিকা।
না
হ্যাঁ
এটা অন্য
কোন আনিকা? একজন আনিকা কি যেন কইল
কোন আনিকা জানি মামারে লাইক করে, তো মামা সেই আনিকা নিয়ে পড়ে আছে।
না না না, একজন না কইছিল নামটা আনিকা।
আনিকা কি একজনে, আনিকা তো অনেকে আছে। দেখো আজকে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, কালকে বৃষ্টি আসছিল আমাদের এদিকে, তো আজকেও আবহাওয়াটা খুবই খারাপ, বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি। নুসরাত জাহান ভাইয়া আপনি সারাদিন আপনার মামার সাথে থাকেন?
জি
মামাই তো আমার একমাত্র বন্ধু। সত্য বলতে কি মামারাই আমার একমাত্র মানে সত্যিকারের বন্ধু, সবসময় তাদেরকে পাশে পাই বা সব কিছু শেয়ার করি, তারা আমার কাছে সব কিছু শেয়ার করে, সেই ভালো লাগে বুঝছেন। আস্তে আস্তে অন্ধকার হয়ে যেতেছে। হুম হুম
মেয়ে মেয়ে লাগতেছে, মেয়ে মেয়ে লাগতেছে সুন্দর।
নেমে লাগতেছে। তো মামার কিন্তু যাওয়ার কথা ছিল আর দুদিন আগে, দুদিনের ভিতরে যাওয়ার কথা ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ ছুটি বাড়ছে মামার, বা আরও 2 মাস থাকতে পারবে, সে বিষয়টা আরও ভালো লাগতেছে।
2 মাস
সুমাইয়া ভাইয়া, আপনি ইন্ডিয়াতে আসেন, আমাদের মুর্শিদাবাদে বাইপাস রাস্তায় ভিডিও ভাইরাল হয়, আশা করি আপনি ভিডিও করলে ভাইরাল হবে।
হ্যাঁ।
ইনশাল্লাহ পরবর্তী আসার চেষ্টা করব, এই মুহূর্তে তো আর সম্ভব না। আনিকা আমিন ভাই, আপনার বাসা কোথায়? তো আমাদের বাড়ি কিশোরগঞ্জ, পাকুন্দিয়া থানা। এমডি রাসেল ভাই, কোন কাজ নাই আপনাদের? জি না ভাই, কোনো কাজ কাম নাই আমাদের। তবে একটা কথা কি জানেন, আজকে সারাদিন কিন্তু আমরা কাজ করছি। কি কাজ করছি জানেন? বাড়ির সামনে যে একটা রাস্তা, মানে বাড়ির সামনে যে গেটটা আছে, গেটের সামনে ঢালাই করছি, বুঝছেন, গাড়ি ওঠার জন্য, গাড়ি নিয়ে ওঠার জন্য। মামারা যেহেতু গাড়ি কিনে দেবো কিছুদিন পরে, তো রাস্তাটা ঠিক করলাম। কেডা কইছে কাজ নাই, কাজের অভাব নাই ভাই। আস্তে আস্তে অন্ধকার হয়ে যাইতেছে। তো এত সময় যারা আমাদের সাথে জয়েন ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো, লাইভে আসলে আমার অনেক ভালো লাগে, সবার সাথে আড্ডা দিয়ে আমার কাছে অনেক ভালো লাগে। আর কারো কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারো। আর 2 মিনিট থাকবো, তারপর লাইভ থেকে চলে যাব। আর এই মুহূর্তে কোথায় আছি দেখো, একটা ভিউ দেখায় দিই তোমাদের।
দেওয়া হবে নাকি?
দেখো কোথায় আছি আমরা। কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি আসার সম্ভাবনা অনেকটাই বেশি। আপনার মামা কোন রাষ্ট্রে থাকে? তো মামা থাকে সৌদি আরব। নুসরাজান ভাই, ভাইয়া আপনার পাসপোর্ট কি ঠিক হয়েছে? জি না, এই মুহূর্তে ঠিক হয় নাই, কারণ ঠিক করতে চাইলে অনেক সময় লাগবে, তাছাড়া জরিমানা তো আছে, দিতে হবে। তো ঠান্ডা মাথা সেটা ঠিক করতে হবে। এই মুহূর্তে তাড়াহুড়া করতে চাই না, দেখা যাক কি হয়। তো সবাই দোয়া করবেন আমার জন্য, কারণ এগুলো বিষয় নিয়ে কিন্তু অবহেলা করা যায় না বা নর্মাল কোনো কিছু করা যায় না। এটি করতে হলে ভালোভাবে করতে হবে, সেই জন্য একটু সময় নিয়ে টাইম নিয়ে করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবা বেশি বেশি। কত 4টা 38 আজান দিতেছে। তো আমরা চলে যাব এই মুহূর্তে, যেহেতু মানে এই মুহূর্তে আজান দিতেছে বুঝছো, তো লাইভ থেকে চলে যাব। আর অন্য একটি সময় আসবো বা কালকে আসবো সময় পাইলে। তো এত সময় যারা যারা জয়েন এসেছিল লাইভে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে সবসময় পাশে থাকবে আশা করি। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, বাই।